ভাইয়া 25,200 টাকা দিলাম ভাইয়া, 25,200 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
একবার বলেন না ভাইয়া প্লিজ।
25,200 টাকা G85 8/128, market চ্যালেঞ্জিং ইনশাআল্লাহ ভাইয়া, একদম আশা করা যায় পাবেন না।
এটা একদম ইতিহাস রেকর্ড, এই পর্যন্ত এর নিচে আর প্রাইস আসে নাই। আচ্ছা, আর 12/256
আর 12/256 যদি নেন ভাই, এটা একদম আন্ডার প্রাইস করে দেবো, মাত্র 27,990 টাকা নিতে পারেন।
দেন না ভাই প্লিজ।
নোট 14 8 GB RAM 256 GB ROM, অস্থির লেভেলের একটা ফোন ভাই, নতুন আসছে ভাই, একদম মার্কেট হিট করে ফেলছে।
ওয়াও, হ্যাঁ জোস, প্রসেসর ভালো, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাইজটাও চমৎকার।
এটা আপনি রাখতে পারবো আমরা 21,000, কত দেবো?
390
390 টাকা। জান আপনার কথা আমি রাখলাম ভাই। দেবো আমার HR টেলিকমে দরদাম দেখে যারা আসবেন মাত্র 17,500 টাকা, 17,500 টাকা, 100তে 100 ভাইয়া।
তাদের জন্য ফ্ল্যাট 17,500, এরকমই কোথাও নাই ভাইয়া, 5G device.
8/128 দিব ভাইয়া, ইতিহাসের সবচেয়ে লো প্রাইস দেবো ইনশাআল্লাহ, 30,400 টাকা, 30,400 টাকা ভাইয়া ইনশাআল্লাহ পাবেন না, মাত্র 27,700 টাকা, 27,700 টাকা ভাইয়া, 12/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভাইয়া, 100%।
অবশ্যই 30,400 টাকা, মানে এর কমে আর এখনো আসে নাই। 27,700 টাকায় 12/256, এবং চার্জারও আছে সাথে ভাইয়া, এইটা চোখ বন্ধ করে নেওয়া যায়।
29,400 টাকা, 400 টাকা জি।
29,400 টাকা S50 new
এই ক্ষেত্রে আমি এটারও আরো ডাউন করে দেবো আজকের ভিডিওর জন্য, আরো 200 টাকা কমে দেবো, 6,300 টাকা।
আজকের জন্য, তাহলে কত? 6,300 টাকা।
মার্কেট ইনশাআল্লাহ চ্যালেঞ্জিং প্রাইস দেবো মাত্র 17,790 টাকা, 17,700 টাকা জি।
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস ইনশাআল্লাহ। ভাই আরেকটু কমে দেন না, 17,700, এবার ঠিক আছে।
রাখবো মাত্র 14,990 টাকা ভাইয়া।
মাত্র ওয়াও প্রাইস, ভালো প্রাইস।
আর 8 জিবি 256 জিবি যেটা, সে 590 টাকা ভাইয়া, 6/128 দিব।
আচ্ছা ওকে,
শুধু শুক্রবারের ভিডিও রাত্রে যারা দেখবেন তাদের জন্য এই অফারটা, সীমিত সময়ের জন্য ইনশাআল্লাহ।
তাদের জন্য এই অফার। ওকে ওকে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি
আমরা সবাই ভালো আছি। আপনার কাছে আসলে এমনিতেই ভালো হয়ে যায়। আজকে শুনলাম শুরুতে কথা হচ্ছিল আপনার সাথে, ধামাকা থাকবে,
ইনশাআল্লাহ। আমার ধামাকা থাকবে অবশ্যই, যারা আমার ভিডিওটি শুক্রবার দেখেন, আমার ভিডিও তো ছাড়ি শুক্রবার রাত্রে, জি দরদামে আমার ভিডিও থাকে শুক্রবার রাত্রে।
রাইট? হ্যাঁ, অনেকেই অপেক্ষা করে কিন্তু ভাইয়া।
আর শুক্রবার রাতে মানে আমি আজকে দেব বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস ইনশাআল্লাহ।
রাইট রাইট, ইনশাল্লাহ
motorola বলেন, redmi বলেন, ইনশাআল্লাহ প্রত্যেকটা ফোনের মানে ভালো ধামাকা একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যাতে আপনারা আমাদের থেকে কিনে সন্তুষ্ট হতে পারেন।
প্রত্যেকটা ডিভাইসে ধামাকা থাকবে, ধামাকা থাকবে ইনশাল্লাহ। ওকে,
আর আমার অ্যাড্রেসটা আমি শুরু থেকে বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা শুরুতে বলছি HR telecom, basement 186 number shop, Bashundhara city shopping mall.
telecom, Okay,
এখন আমি motorola দিয়ে শুরু করবো, আমি ভিডিওটা শুরু করবো motorola দিয়ে ইনশাআল্লাহ, এবং ধামাকা প্রাইস দিয়ে শুরু করবো।
motorola দিয়ে ইনশাল্লাহ।
এই লন আপনি G04S, G04S, 4 GB RAM 64 GB ROM, যাদের লো প্রাইসের ফোন দরকার তারা এই ফোনটা নিতে পারেন মাত্র 11,790 টাকা ভাইয়া, 790 টাকা।
ওকে, আচ্ছা, একদম লো বাজেটের মধ্যে G04S, পাঁচল ক্যামেরা, 11,790।
জি G04S।
আচ্ছা, G04S, আচ্ছা G45,
তারপর G45, 8 GB RAM 128 GB ROM, এটা আপনার সবচেয়ে ধামাকা প্রাইস। মার্কেটে যে দোকানে যাবেন কিন্তু 17,800 18,000 টাকা সেল করবে।
রাইট,
আমি দেবো আমার HR টেলিকমে দরদাম দেখে যারা আসবেন মাত্র 17,500 টাকা, 17,500 টাকা, 100তে 100 ভাইয়া ইনশাআল্লাহ।
তাদের জন্য ফ্ল্যাট 17,500, এরকমই কোথাও নাই ভাইয়া, 5G device. আচ্ছা, এর কমে কোথাও পাবেন I think.
ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা ওকে, motorola G64
G64 ভাইয়া, এটা দুইটা ডিভাইস হয়, 8 জিবি র্যাম 128 জিবি রোম এবং 12 GB RAM 256 GB ROM.
12/256, ওকে, Device
G64 8/128টা ভাইয়া রাখবো অনলি 20,200 টাকা, 200 টাকা।
20,200।
আর আপনার 12/256 হলো ভাইয়া 22,900 টাকা, 22,900 টাকা।
আচ্ছা ওকে, 12/256 মাত্র 22,900। আচ্ছা, সবচেয়ে কম দামে curve display, display finger,
G85 8 GB RAM 128 GB ROM এবং 12 GB RAM 256 GB ROM, একদম অস্থির লেভেলের একটা প্রাইস দেবো ইনশাআল্লাহ।
256 GB ROM. Okay, দেন না ভাইয়া,
85 আপনার 8/128 কত দিলে চলবে ভাইয়া আপনি বলেন তো ভাইয়া?
হ্যাঁ আজকের জন্য দেন না ভাই, 25,000 সামথিং দেন না ভাইয়া।
25,000 সামথিং দিলে খুশি হবেন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, প্লিজ প্লিজ,
ঠিক আছে ভাইয়া, 25,200 টাকা দিলাম ভাইয়া, 25,200 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
মানে একবার বলেন না ভাইয়া প্লিজ।
25,200 টাকা G85 8/128, market চ্যালেঞ্জিং ইনশাআল্লাহ ভাইয়া, একদম আশা করা যায় পাবেন না।
এটা একদম ইতিহাস রেকর্ড, এই পর্যন্ত এর নিচে আর প্রাইস আসে নাই। আচ্ছা, আর 12/256
আর 12/256 যদি নেন ভাই, এটা একদম আন্ডার প্রাইস করে দেবো মাত্র 27,990 টাকা, 27,990 টাকা।
দেন না ভাই প্লিজ। কত? 27,990। মানে এই মুহূর্তে Motorola G45 miss করলে পস্তাবেন আপনি।
আমি বছরের শুরু থেকে এই পর্যন্ত প্রত্যেকটা ভিডিওতে ধামাকা প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি এবং আজকের প্রাইসটা একদম সুপার প্রাইস দিচ্ছি ভাইয়া।
বেস্ট বেস্ট বেস্ট। Motorola মানে Motorola G85, sorry Motorola G85 এর চেয়ে কমে ইতিহাসে আর কখনো ছিল না I think. হ্যাঁ, বেস্ট প্রাইস। H50 jungle green কালারটা অ্যাভেলেবেল।
H50 ভাইয়া, এটা হলো 8/256, এটাও আপনার চমৎকার একটা প্রাইস দেবো ভাইয়া, মাত্র 36,700 টাকা দেবো, 700 টাকা ভাইয়া।
36,700। বাহ, Motorola H50।
H50 ভাইয়া 8/256, এটা 37-এর উপরে সেল হচ্ছে, কিন্তু আমি সবচেয়ে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সবচেয়ে ভালো প্রাইস ভাইয়া না? ওকে, Motorola H50 new ভাইয়া, এটাতে ধামাকা চাই
H50 নিও জি, এটা হলো আপনার 8/256, এটা একটা ভালো একটা প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া, মাত্র 29,400 টাকা, 400 টাকা জি।
অবশ্যই। 29,400 টাকা H50 new, wow price.
এটা 30-এর উপরে কিন্তু প্রাইস ছিল ভাইয়া, 30-এর উপরে প্রাইস ছিল।
Right right right, সবচেয়ে ভালো প্রাইস পাচ্ছি আজকে আমরা।
এটা আমি আপনাকে কমে, একবারে কমে দিয়ে দিচ্ছি শুধু আজকের ভিডিওর জন্য ভাইয়া।
Motorola H50 fusion,
H50 fusion 8/128 এবং 12/256, 8/128 দিব ভাইয়া, ইতিহাসের সবচেয়ে লো প্রাইস দেবো ইনশাআল্লাহ, 30,400 টাকা, 30,400 টাকা ভাইয়া, ইনশাআল্লাহ পাবেন না ভাইয়া।
ওকে, অবশ্যই 30,400 টাকা, মানে এর কমে আর এখনো আসে নাই। ওয়াও, ফিউশন ভাইয়া, আর অন্য ভেরিয়েন্ট আছে?
জি আছে ভাইয়া, 12/256 আছে, 12/256টা একটা সুপার প্রাইস দিয়ে দিচ্ছি, কিন্তু 8/128 দিচ্ছি, 12 জিবিও দিব ভাই।
হ্যাঁ অবশ্যই ভাইয়া প্লিজ, অবশ্যই ভাইয়া প্লিজ প্লিজ।
12 জিবিটা হলো ভাইয়া আপনার রাখবো 33,400 টাকা, 33,400 টাকা।
33,400, মানে ভাবা যায় না যে এতটা কমে যাবে Motorola প্রাইসগুলো। প্রত্যেকটা Motorola ডিভাইস ভাইয়ের কাছে অ্যাভেলেবেল, I think মার্কেটের সবচেয়ে ভালো প্রাইস।
এই ফোন দেখাবো ভাইয়া, Xiaomi phone
ওকে, শুরুতে কি দেখবো ভাইয়া? Redmi Note 12 5G,
Note 12 5G ভাইয়া, এটা একটা অস্থির লেভেলের phone, AMOLED display ভাইয়া।
hot phone, hot phone.
হ্যাঁ, আপনার Note 12 5G 8 GB RAM 128 GB ROM এবং 8 GB RAM 256 GB ROM, দুইটা ডিভাইস হয় কিন্তু ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা দুইটাই আছে।
হ্যাঁ দুইটাই আছে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা,
এত লো প্রাইসের একটা ফোন, আসলে এটা আপনার খুব অস্থির লেভেলের একটা ফোন।
খুবই ভালো ডিভাইস, খুব ভালো ডিভাইস।
এটা আপনার Note 12 5G 8/128 রাখবো মাত্র 14,990 টাকা ভাইয়া।
মাত্র ওয়াও প্রাইস, ভালো প্রাইস,
আর 8 জিবি 256 জিবি যেটা, সেটা রাখবো ভাইয়া মাত্র 16,200 টাকা, 16,200 টাকা।
মাত্র 16,200 টাকা, 8/256 অ্যাভেলেবেল। হ্যাঁ, ওকে, redmi 12 আসি ভাইয়া।
redmi 12, এটা হলো আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র 14,990 টাকা।
13 ভাইয়া।
redmi 13, 6 GB RAM, 128 GB ROM, এটা অফিসিয়াল প্রাইস হলো ভাইয়া 17,000 টাকা।
ওকে,
এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 15,690 টাকা, 690 টাকা, একদম অফিসিয়াল ফোন পাচ্ছেন।
আচ্ছা, 15,690, 1300 টাকা ডিসকাউন্ট, এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস ভাইয়া।
জি
redmi Note 13 5G আছে, pure white colour,
হ্যাঁ, Note 13 5G, 6 GB RAM, 128 GB ROM এবং 8 GB RAM, 256 GB ROM.
256 GB ROM,
6 GB 128 GB ভাইয়া 20,900 টাকা, 20,900 টাকা।
20,900,
আর 8/256 যেটা, সেটা রাখবো ভাইয়া 21,800 টাকা, 21,800 টাকা।
21,800 টাকা। আচ্ছা, প্রত্যেকটা ভেরিয়েন্ট স্টোরেজ অ্যাভেলেবেল আছে ভাইয়া।
জি হ্যাঁ, নোট 13 4G ভাই, এটার প্রাইসটা আসলে আমি বলবো না, এটা আমি উজ্জ্বল রাখলাম, কারণ কি হ্যাঁ এটা আপনারা যারা নিতে চান আমার দোকান থেকে নেওয়া লাগবে না ভাই, আপনি লাগলে 10 দোকান যাচাই করে তারপর আমাকে একটা ফোন দিয়েন।
4Gর কি অবস্থা? হ্যাঁ, এটা অনেক আপস এন্ড ডাউন হচ্ছে ইনশাল্লাহ, তারপরেও ভালো প্রাইস থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ, তার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেবো, এতটুকু বলতে পারি।
redmi 14C,
redmi 14C, এটা হলো ভাইয়া দুইটা ভ্যারিয়েন্টই আমার কাছে আছে, 6 জিবি র্যাম, 128 জিবি রোম এবং 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
ওকে,
6 জিবি 128 জিবি যেটা, সেটা হলো 15,000 টাকা মার্কেট প্রাইস, আমাদের অফিসিয়াল প্রাইস। সেটা আমি ডিসকাউন্ট দিয়ে রাখবো ভাইয়া আপনাদের জন্য মাত্র 13,990 টাকা, 13,900 টাকা 14C, জি একদম অফিসিয়াল ফোন পাচ্ছেন।
মাত্র 13,990, মানে ডিসকাউন্ট আমরা পাচ্ছি শিওর শিওর। আচ্ছা, ওকে, আর 8/256
আর 8/256 যেটা, সেটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন মাত্র 14,800 টাকায়, 14,800 টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভাইয়া, 256 জিবি।
মাত্র 14,800, গ্লোবাল, 256 জিবি স্টোরেজ। আচ্ছা, এছাড়া এই যে 13 Pro Plus 5G তো অ্যাভেলেবেল ভাইয়া।
হ্যাঁ, তারপর Note 13 Pro, Note 13 Pro 8 GB RAM, 256 GB ROM যেটা, সেটা ভাইয়া রাখবো 26,890 টাকা, 26,890 টাকা, একদম মানে সবচেয়ে ভালো প্রাইস দিচ্ছি ভাইয়া।
Note 13 Pro আছে 26,890। আচ্ছা, ভালো প্রাইস, ভালো price. Okay okay, Pro Plus 5G
তারপর Note 13 Pro Plus, Note 13 Pro Plus 12/256, 8/256 ভাইয়া, 8/256 যেটা, সেটা রাখবো আপনার 30,890 টাকা, 30,890 টাকা।
মাত্র 30,890,
আর 12/256 যেটা, সেটা রাখবো ভাইয়া 33,890 টাকা।
33,890। তবে এইটা কিন্তু ভালো ভালো একটা ডিভাইসও।
সবচেয়ে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি ভাইয়া।
হ্যাঁ, 14 Pro Plus 5G, wow,
তারপরে Note 14 Pro Plus, Note 14 Pro Plus 5G 12/256, এটা প্রাইস রাখবো ভাইয়া 35,700 টাকা, 35,700 টাকা, 12/256।
35,700
এটা প্রাইসটা একটু বাড়তির দিকে, এই জন্য বাড়তি, আবার যদি কমে ভাই কমায় দিব, সমস্যা নাই।
একটু। আচ্ছা আচ্ছা, তখন আপনি অবশ্যই কমই পাবেন।
তারপর Note 14 Pro, Note 14 Pro 8/256 এবং 12/256, এটাও অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন।
Note 14 Pro নিতে পারবেন।
জি, 29,500 টাকা নোট 14 প্রো পেয়ে যাচ্ছেন।
ওকে ভাইয়া, এখন হচ্ছে নোট 13 স্কিপ করে নোট 14 নেওয়া যায়। দেখেন নোট 14 4G, wow,
হ্যাঁ, note 14টা আপনি নিতে পারেন। Note 14 8 GB RAM, 256 GB ROM, অস্থির লেভেলের একটা ফোন ভাই, নতুন আসছে ভাই, একদম মার্কেট হিট করে ফেলছে।
হ্যাঁ জোস, প্রসেসর ভালো, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাইজটাও চমৎকার।
এটা আপনি রাখতে পারবো আমরা 21,000 কত দিব, 390 টাকা।
390।
জান আপনার কথা আমি রাখলাম ভাই, 21,390 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 21,390 টাকায় পাচ্ছেন আপনি redmi Note 14 4G, চমৎকার, best deal, বেস্ট ডিল ভাইয়া।
4G 8 GB RAM, 256 GB ROM, international global ভাইয়া। এক poco আমি দেখাচ্ছি, poco C65, 4 GB RAM, 128 GB ROM, মাত্র 11,200 টাকা ভাইয়া, 11,200 টাকা।
C65 11,200 টাকা, গেমিং ডিভাইস একদম। হ্যাঁ, Poco X6 new ভাইয়া,
জি ভাইয়া। X6 Neo 8 GB RAM, 128 GB ROM, এটাও মার্কেট ইনশাল্লাহ চ্যালেঞ্জিং প্রাইস দেবো, মাত্র 17,790 টাকা, 17,700 টাকা।
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস ইনশাআল্লাহ। ভাই আরেকটু কমে দেন না, 17,700। এবার ঠিক আছে, ভালো প্রাইস।
জি, 100% ভালো প্রাইস দিচ্ছি, 17,700।
মানে এই প্রাইসে সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। হ্যাঁ ভালো,
মানে আজকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের রেট কিন্তু আমি কমায় দিতেছি ভাই।
ধামাকা প্রাইস, ধামাকা প্রাইস। poco X6
X6 12 500, 12 256, 12 256 এটা রাখবো মাত্র 25,890 টাকা, 25,890 টাকা poco X6 12 256 ভাইয়া।
মাত্র 25,890। ওকে, ব্ল্যাক এন্ড হোয়াইটের কালার কম্বিনেশনটা চমৎকার।
আমাদের HR telecom কিন্তু সবসময় একটা ফোন থাকে, এটা আমাদের
মানে যাদের বাজেট নাই বললেই চলে, তাদের জন্য ফোন আছে।
স্মার্টফোন, এক বছরের কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি সহ 9,000 টাকা দামের ফোন।
আচ্ছা হ্যাঁ,
এটা বরাবর আমি ডিসকাউন্ট অফার দিয়ে থাকি 6,500 টাকায়, মানে 6,500 টাকায়।
6.5, মানে 6,500 টাকা অফিসিয়াল একটা ইনঅ্যাক্টিভ ডিভাইস, নোকিয়া
কিন্তু অফিসিয়াল একদম এক বছরের ওয়ারেন্টি থাকবে, কোম্পানির ওয়ারেন্টি, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস।
ইনঅ্যাক্টিভ ডিভাইস।
আরেকটা কথা হলো, যেহেতু আমি প্রত্যেকটা ফোনের ভালো একটা প্রাইস দিতেছি ভাইয়া, সেই ক্ষেত্রে আমি এটারও আরো ডাউন করে দেবো আজকের ভিডিওর জন্য, আরো 200 টাকা কমে দেবো, 6,300 টাকা।
হ্যাঁ আজকের জন্য তাহলে কত? 6,300 টাকা।
6,300 টাকা আপনি C12 Pro পেয়ে যাচ্ছেন, 2 GB RAM, 64 GB ROM, 2 64, এটা আবার 2 জিবি আরো প্লাস করা যাবে, 4 64 হয়ে যাবে
C12 Pro, wow, 32, ও 264, মানে 464 করা যায়। মানে মজার কথা হচ্ছে আজকের ভিডিওর পর কিন্তু এই প্রাইস থাকবে না, আজকেই চলে আসেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আজকে Honor X6B, X5B সব আছে তো।
অনরের ভাই এখন আমি দেখাবো X6B। X6B এই ফোনটা কিন্তু চমৎকার একটা ডিভাইস ভাইয়া, কম টাকার মধ্যে অনরের এই ফোনটা অনেক ভালো একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্পেল কালার, ওয়াও।
X6B এটা হলো 15,000 টাকার ডিভাইস, এটা রাখবো ভাইয়া আপনাদের জন্য মাত্র 13,790 টাকা।
অফিসিয়াল প্রাইস 13,790, মানে 1200 টাকা ডিসকাউন্ট।
জি, তারপরে যে নতুন আরেকটা ফোন X5B, এটা হলো আপনার 13,000 টাকার ডিভাইস, এটা রাখবো ভাইয়া মাত্র 12,600 টাকা।
আচ্ছা X5B, X5B সুন্দর। 12,600, মানে আপনি ডিসকাউন্ট পাবেন, এক বছরের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি যুক্ত ডিভাইস।
12,600 টাকা, এক বছরের কম 100%, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
আচ্ছা, হনরের রাজকীয় ডিভাইস একটা
তারপর অনরের এই ভাইয়া X9B, X9B আসলে অস্থির লেভেলের একটা ফোন ভাইয়া।
B, আসলে অস্থির লেভেলের ফোন।
এটা 12 GB RAM, 256 GB ROM, international global. এটা কালার আছে আমার কাছে ভাইয়া, এটা রাখবো মাত্র 27,700 টাকা।
ওকে,
27,700 টাকা ভাইয়া, 12 256 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভাইয়া, 100%।
27,700 টাকায় 12 256, এবং চার্জারও আছে সাথে। ভাইয়া এইটা চোখ বন্ধ করে নেওয়া যায়, এত সুন্দর ডিভাইস।
তারপর ভাইয়া X9C, X9C, X9C নতুন একটা ডিভাইস কিন্তু। X9C আপনার 12 256 এবং 12 512, 12 256 যেটা, সেটা রাখবো ভাইয়া মাত্র 39,000 টাকায়, 39,000 টাকা।
512, 39,000,
আর 12 512 যেটা ভাইয়া, সেটা রাখবো অনলি 42,500 টাকা, 42,500 টাকা X9C।
42,500। এগুলো কিন্তু ভালো ডিভাইস। হ্যাঁ আচ্ছা, নাথিং CMF1,
Nothing CMF 1, 6 GB RAM, 128 GB ROM এবং 8 GB RAM, 128 GB ROM, 6 128 রাখবো ভাইয়া মাত্র 20,790 টাকা, 20,790 টাকা।
হ্যাঁ দুটোই আছে। ওকে, ভালো প্রাইস, 20,790।
মানে এটা শুধু দরদাম শুক্রবারের ভিডিওর জন্য ভাইয়া, এটা আমি চেষ্টা করতেছি আপনাদেরকে একটা ভালো প্রাইস দেওয়ার ভাইয়া।
ওকে, আজকের জন্য। ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো প্রাইস দেয়। ওকে,
হ্যাঁ, 8 128 এটা হলো ভাইয়া রাখবো 22,700 টাকা, যেটা 24,000 টাকা ছিল ভাইয়া, 22,700 টাকা রাখবো।
22,700 টাকা। রাইট রাইট, 22,700 টাকা।
F05, F05 ভাইয়া 4 GB RAM, 64 GB ROM, এটা রাখবো ভাইয়া মাত্র 10,600 টাকা।
10,600 টাকা, ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস, আপনি বুঝতেছেন?
10,600 টাকা, 100% ইনঅ্যাক্টিভ ডিভাইস।
ওকে, M14 ভাইয়া,
M14, M14টা ভাইয়া রাখবো, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটা রাখবো ভাইয়া 12,490 টাকা।
খুব ভালো কনফিগার। হ্যাঁ, 12,490, প্রসেসর ভালো।
12,490 টাকা, স্ন্যাপড্রাগন প্রসেসরের সেট ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আর কি পাচ্ছি আমরা? A16
5, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম, মাত্র 10,990 টাকা।
10,990, 25 ওয়াটের Charger তো সাপোর্টেড, ভালো হবে, এটা খারাপ না।
10,990 টাকা, M05, 4 GB RAM, 64 GB ROM. তারপরে A16, A16 4G এবং 5G দুইটা ডিভাইস আমাদের কাছে আছে।
A16 5G নতুন device. ওকে,
A16 4G, 6 GB RAM, 128 GB ROM যেটা, সেটা রাখবো ভাইয়া মাত্র 19,200 টাকা।
19,200,
19,200 টাকা। আর 5G রাখবো ভাইয়া 8 জিবি র্যাম, 256 জিবি রোম, মাত্র 23,200 টাকা ভাইয়া।
23,200।
A15 ভাইয়া 6 জিবি র্যাম, 128 জিবি রোম, একদম ভিয়েতনামের প্রোডাক্ট, একদম 100% ইনঅ্যাক্টিভ ডিভাইস, এটা রাখবো ভাইয়া মাত্র 18,500 টাকা।
হ্যাঁ, মেড ইন ভিয়েতনাম লিখাই থাকবে স্পষ্ট। 18,500, ভিয়েতনামের ডিভাইস কিন্তু।
18,500 টাকা ভাইয়া, ভিয়েতনামের ডিভাইস।
হ্যাঁ, আচ্ছা ওকে ভাইয়া, এই ডিভাইসটাতে কেমন দেবেন বলেন না?
জি।
M35 5G
M35, এটাও ভাই একটা চমৎকার প্রাইস দিব ভাইয়া।
ভালো Device.
M35, 6 GB RAM, 128 GB ROM, 6000 milli ampere battery, যাদের ব্যাটারি অ্যাম্পিয়ার বেশি দরকার এবং মিড রেঞ্জের প্রোডাক্ট।
ব্যাটারি নিয়ে কোনো কমপ্লেইন নাই, রাইট?
অনেকের আছেন যে ভাই 6000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারির সেট পাওয়া যায়, বাজেট অনেক বেশি, 30-এর উপরে।
হ্যাঁ হ্যাঁ, বেশি। আবার এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, এটা অ্যামোলেড ডিসপ্লে, 6000 মিলি অ্যাম্পিয়ার পাচ্ছেন, এটা রাখতেছি মাত্র 21,790 টাকা।
মাত্র কত ভাইয়া? 21,790, মানে 22 পাঁচের নিচে কোথাও নাই।
21,790 টাকা দিব ভাইয়া। ভাই 21,790, মানে ধামাকা অফার দেওয়ার চেষ্টা করতেছি ভাই।
790, ভালো প্রাইস। রাইট রাইট রাইট, খুব ভালো প্রাইস। হ্যাঁ, A35 আছে ভাই,
A35, এটা হলো ভাইয়া 8 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা রাখবো 29,490 টাকা।
29,490, 490 টাকা, এটা রেগুলার প্রাইস এরকম।
29,490 টাকা। হ্যাঁ, A55, 8 GB RAM, 128 GB ROM এবং 12 জিবি র্যাম, 256 জিবি রোম, 8 128 রাখবো ভাইয়া মাত্র 36,500 টাকা।
A55 5G ভাইয়া, ওকে, 36,500। আচ্ছা ওকে, আর 12,256
36,500 টাকা। আর 12 256 যেটা, সেটা রাখবো ভাইয়া 41,500 টাকা।
41,500। এটা কিন্তু মোটামুটি কমে গেছে প্রাইসটা।
জি। তবে S24 ultra ভাইয়া 1,02,000 টাকা ভাইয়া।
আজকের প্রাইস, আজকের প্রাইস 1,02,000।
আজকের প্রাইস 1,02,000 টাকা ভাইয়া S24 আলট্রা।
আচ্ছা, ভালো প্রাইস, ভালো প্রাইস,
তবে S24, S24 FE যে কোনো ডিভাইসের জন্য লাগবে, আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি একটা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব।
যে কোনো ডিভাইস ইনশাআল্লাহ,
এবং আপনাদের যে কোনো ডিভাইসের জন্য কিন্তু আমাদের স্ক্রিনে যোগাযোগ করে 1020 টাকা বিকাশের মাধ্যমে বুকিং করে আপনার পছন্দের যে কোনো ফোনটি সুন্দরবন জি ভাইয়া, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ফোনটি আপনাদের হাতে পেয়ে যাবেন, 24 থেকে 48 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন।
যে কোনো জেলা থেকে নির্ভয়ে ট্রাস্টের সাথে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমি দেখাবো আইকিউ ডিভাইস ভাইয়া। আইকিউ ডিভাইস একদম চমৎকার প্রাইস দেওয়ার চেষ্টা করবো ভাইয়া।
আইকিউ Z9X আছে
জি, আইকিউ Z9X কিন্তু ভাইয়া আপনার তিনটা ডিভাইস আছে, 4 128, 8 128 এবং আপনার 6 128।
628। আচ্ছা,
হ্যাঁ, 4 128 যেটা, সেটা রাখবো ভাইয়া 17,200 টাকা।
17,200,
17,200 টাকা। সেক্ষেত্রে আমি বলবো 4 128 না নিয়ে আপনি 6 128টা নেন।
6/128 নেন। হ্যাঁ,
6 128টা রাখবো মাত্র 18,590 টাকা।
590, এইটাই নেওয়া যায়, একটু বাড়ায় এইটা নিলে ভালো।
মানে 18,590 টাকা ভাইয়া 6 128 দিব।
আচ্ছা ওকে,
শুধু শুক্রবারের ভিডিও রাত্রে যারা দেখবেন তাদের জন্য এই অফারটা।
তাদের জন্য এই অফার।
ওকে ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সীমিত সময়ের জন্য ইনশাআল্লাহ চেষ্টা করবো আমি সবসময় দেওয়ার।
ওকে, এরপর
তা 8/128 যেটা ভাইয়া, 8/128টা রাখবো ভাইয়া 21,400 টাকা, 21,400 টাকা।
21,400। ওকে, তিনটে স্টোরেজ অ্যাভেলেবেল আছে।
জি ভাইয়া। তারপর আইকিউ নিও 10, নিউ 10 হলো আপনার আইকিউ নিও 10 রাখবো, এটা রাখবো ভাইয়া 43,790 টাকা, 43,790 টাকা আইকিউ নিও 10।
নিউ 10 ভাইয়া, ওয়াও, একদম রানিং ডিভাইস, 43,790। ওয়াও, আইকিউ নিও 10 কিন্তু, হ্যাঁ মাথায় রাখবেন। ওকে, আইকিউ নিও 9ও আছে ভাইয়া,
জি, নিও 9ও আছে, আইকিউ নিও 9, নিও 9টা ভাই আপনার রাখবো 36,800 টাকা, 36,800 টাকা আইকিউ নিও 9।
নিও 9 36,800। আইকিউ নিও 9 Z9
9 Z9 আছে ভাইয়া, Z9 হলো আপনার এটা রাখবো ভাইয়া 24,790 টাকা, 24,790 টাকা আইকিউ Z9।
24,790। Z9, ওকে
তারপর Z9s ভাইয়া, Z9s 8/128, এটা রাখবো ভাইয়া 27,700 টাকা, 27,700 টাকা Z9s 8/128।
27,700। ওকে, S
আর 8/256 যেটা ভাইয়া, ওটা রাখবো ভাইয়া 30,400 টাকা, 30,400 টাকা।
30,400 টাকা।
তারপর Z9s Pro, Z9s Pro 8/128, এটা রাখবো ভাইয়া মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
Z9s Pro curve display 32,000।
Z9s Pro 8/256 যেটা, ওটা রাখবো ভাইয়া 35,500 টাকা, 35,500 টাকা।
35,500।
আইকিউর রেটও কিন্তু সবচেয়ে ভালো দেওয়ার চেষ্টা করতেছি ভাইয়া।
ভালো ভালো রেট, রাইট রাইট রাইট। মানে আইকিউর যে কোনো ডিভাইস লাগলে ভাইয়ের সাথে জাস্ট যোগাযোগ করলে হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ওকে, ওয়ান প্লাস,
ওয়ান প্লাসের ভাইয়া দুইটা ডিভাইসই দেখাচ্ছি আমি।
হ্যাঁ, Nord C4 Lite
Nord CE 4 Lite, এটা হলো আপনার 25,000 টাকা ডিভাইস, এটা রাখবো ভাইয়া মাত্র 23,700 টাকা।
official price, মানে এই বাজেটে আমার পছন্দের একটা ডিভাইস ভাইয়া, খুবই সুন্দর কিন্তু।
জি 23,700। আর হলো N30 SE,
N30 SE, N30 SE একই বক্স, একই বক্স।
N30 SE, এটা হলো আপনার 17,000 টাকার ডিভাইস, এটা রাখবো মাত্র 16,200 টাকা ভাইয়া, 16,200 টাকা।
16,200 টাকা।
স্মার্ট 9, এটা হলো আপনার তিনটা ভেরিয়েন্ট ভাইয়া, 3 64, 4 64, 4 128।
9, হ্যাঁ,
3 64 রাখবো ভাইয়া 9,500 টাকা, 9,500, 10,000 টাকা ডিভাইস 9,500।
9,500, 500 টাকা ডিসকাউন্ট। ওকে,
আর 4 128 যেটা ভাইয়া, এটা রাখবো 11,500।
এটা কিন্তু 12,000 প্রাইস,
জি 4 64, 4 128 11,500 টাকা রাখবো। আর যেটা 4 64 ভাইয়া, ওটা রাখবো 10,300 টাকা, 10,300 টাকা।
10,300। প্রত্যেকটা স্টোরেজে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন শিওর শিওর।
জি
হ্যাঁ, ওকে, হট 50 আছে ভাইয়া,
হ্যাঁ, হট 50 প্রাইসটা ভাই ভালো দিচ্ছি ভাইয়া। হট 50 8 128, এটা হলো আপনার 16,000 টাকার ডিভাইস, এটা রাখবো মাত্র 14,900 টাকা, 14,900 টাকা হট 50 এটা রাখবো।
মাত্র 14,900 টাকা।
আর তারপর নোট 40S, note 40S 26,990, মানে 27,000 টাকার ডিভাইস, এটা দিব মাত্র 24,800 টাকা ভাইয়া, 800 টাকা, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাইয়া।
ওকে, নোট 40s flagship device, 27,000 টাকা প্রাইস, 24,800। অনেক ডিসকাউন্ট এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস থাকবে ভাইয়া।
জি
এই আরো ওদের top notch super slim device Hot 50 Pro Plus 5G,
হ্যাঁ, hot 50 pro plus একদম স্লিম একটা ডিভাইস। জি হট 50 প্রো প্লাস এটা হলো 23,900, মানে 24,000 টাকার প্রাইস, এটা রাখবো ভাইয়া মাত্র 22,300 টাকা, 22,300 টাকা, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাইয়া।
official price 22,300। হ্যাঁ, এবং কেমন 30s, আচ্ছা, হট ডিভাইস,
ফার্স্টটাই দেখান, একদম হট একটা ডিভাইস ভাইয়া, এটা স্লিম একটা ডিভাইস এবং হট ডিভাইস। কেমন 30 আছে, এটা হলো আপনার 28,000 টাকার ফোন, এটা রাখতেছি মাত্র 26,000 500 টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া, 26,500।
মাত্র
একদম শোরুমের যে ডিভাইসটা পাচ্ছেন আমাদের কাছে সেই ডিভাইসটা পাচ্ছেন এবং আপনার ডিসকাউন্ট পাচ্ছেন 1500 টাকা।
26,500 টাকা। সেম ডিভাইসটাই, সেম ডিভাইসটাই ডিসকাউন্টে পাচ্ছি 1500 টাকা।
আর এটা কিন্তু একদম ফুললি ইনঅ্যাক্টিভ ডিভাইস, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, 100% ইনঅ্যাক্টিভ ভাই। টেকনো স্পার্ক 30 প্রো
তারপর স্পার্ক 30 প্রো ভাইয়া, স্পার্ক 30 প্রো 8/128, এটা হলো আপনার 21,000 টাকার ডিভাইস, এটা রাখবো 19,800 টাকা, 19,800 টাকা ভাইয়া।
19,800 টাকা। ওকে, স্পার্ক 30 প্রো। আচ্ছা, একদম বাচ্চা একটা ডিভাইস আছে ভাইয়া, গো 1
স্পার্ক 30 প্রো। বাচ্চা একটা ডিভাইস আছে গো ওয়ান, গো ওয়ান হলো আপনার 4/64 10,500, 10 5, আর 3/64 হলো 9,500, 9,500 টাকা জি।
10 5 9,500,
আর 4/128 যেটা সেটা হলো 11,900 টাকা, 11,900 টাকা জি।
11,900 টাকা। লো বাজেটে খুবই ভালো ডিভাইস কিন্তু এটা। হ্যাঁ
তারপর টেকনোর কিন্তু আরও কিছু ফোন আছে, যেমন 13C, 13C 30, 30টাও আছে আপনার।
হ্যাঁ, স্পার্ক 30C
30 যেটা 8/128 ওটা রাখবো ভাইয়া 17,000 টাকা। 19S 4/128 এবং 6/128, হ্যাঁ 4/128টা রাখবো ভাইয়া 14,700 টাকা, 15,500 টাকা ডিভাইস 14,700 টাকা রাখতেছি।
19S। হ্যাঁ, ওকে, আর 628।
আর 6/128 যেটা 17,000 টাকার ডিভাইস, ওটা রাখতেছি ভাইয়া মাত্র 16,000 টাকায়, 15,990 টাকা জি।
ওকে, 1300 টাকা ডিসকাউন্ট, 16, 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, Y03T
তারপর Y03T, Y03T 4/128 মাত্র 10,990 টাকা, 10,990 টাকা ভিভোর ফোন পেয়ে যাচ্ছেন জি ভাই।
মাত্র 10,000। এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস।
আর Y02A 232 332 ভাইয়া, এটা 11,300 টাকা, 11,300 টাকা।
11,300, মানে লো বাজেটের মধ্যে এই ডিভাইসগুলো খারাপ না।
তো আমি Y02A না নিয়ে আমি Y03Tটাই নিতে বলি ভাই, যেহেতু 4/64 দামও প্রায় same same.
3T আপডেট ডিভাইসটা নিতে পারবেন আপনি। Same same, right.
তারপর Y21T, Y21T ভাই এটা 4/128 18,900 টাকা, 18,900 টাকা ভাইয়া।
Y21T 18,900। আচ্ছা, ওকে।
তা V40 lite, V40 lite 8/256 আর 8/128, 8/128টা ভাইয়া রাখবো 27,200 টাকা, 27,200 টাকা।
এবং V40 light ভালো ডিভাইস একটা। 27,200।
29,000 টাকার ফোন রাখতেছি ভাইয়া মাত্র 27,200 টাকা, 29,000 টাকার ডিভাইস জি।
আচ্ছা, মানে 1800 টাকা ডিসকাউন্ট, 1800 টাকা ডিসকাউন্ট।
তা 8/256 যেটা, এটা হলো 32,000 টাকার প্রাইস, ওটা রাখবো ভাইয়া মাত্র 30,000 টাকা, 30,000 টাকা জি।
ওটা 30,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট,
হেভি একটা ডিভাইস ভাই, এটা 17,000 টাকা ছিল, এটা কিন্তু ধামাকা হয়ে গেছে, কোম্পানি কিন্তু 1,000 টাকা কমায় দিছে, 16,000।
তাহলে 16,000 টাকা।
আমাদের তরফ থেকে যদি নেন এটা রাখবো মাত্র 15,400 টাকা, 15,400 টাকা ভাইয়া,
আপনি কত কমাই দিবেন? 15,400। মানে টোটাল এটাতে তাহলে কোম্পানি সহ আপনি সহ টোটাল 1600 টাকা ডিসকাউন্ট, 1600 টাকা ডিসকাউন্ট।
1600 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, A3 কি অবস্থা ভাইয়া?
A3 ভাইয়া এটা রাখবো হলো আপনার 20,500 টাকা, 20,500 টাকা।
20,500। ওকে, আর A60, A60
A60 8/256 এটা 23,000 টাকা প্রাইস, এটা রাখবো মাত্র 21,500 টাকা ভাইয়া।
21,500 টাকা।
আর Reno 12F, Reno 12F এটা রাখবো ভাইয়া আপনার 8/256 মাত্র 26,200 টাকা জি।
12S মাত্র। ওইটা কিন্তু অনেকটা প্রাইস ড্রপ করছে ভাইয়া, না?
35 থেকে শুরু করে এই পর্যন্ত এখনো 28,000 টাকা প্রাইস ভাইয়া, আমি 1800 টাকা ডিসকাউন্ট দিয়ে 26,200 টাকা বলে দিচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরো মাত্র 26,200 টাকা। আচ্ছা, এই যে অফিসিয়াল ডিভাইস আপনারা যেগুলা, এই যে আইটেল আছে, ভিশন
হ্যাঁ আইটেলের আছে ভীষণ, যেমন A50c, ভিশন 3, ভিশন 3 আপনি 4/64 মাত্র 9,500 টাকা, 11,500 টাকার ফোন দিচ্ছি মাত্র 9,500 টাকায়।
3 5, হ্যাঁ হ্যাঁ, 500। আচ্ছা ওকে, এই যে ভিশন 5ও আছে,
ভিশন 5, ভিশন 5 4 জিবি 64 জিবি, এটা হলো আপনার ভাই 11,000 টাকার ফোন, এটাও দিচ্ছি 9,500 টাকা ভাইয়া, 10-এর নিচে ফোন দিয়ে দিচ্ছি।
মানে 10-এর নিচেই। আচ্ছা, সিম্ফনি হেলিও 40 আছে ভাই।
সেম হেলিও 40 6 128 এবং 8 128, 6 128টা দিচ্ছি ভাই মাত্র 11,500 টাকায়, 8 128টা 12,500 টাকায়, একদম সব কমায় কমায় দিতেছি ভাইয়া।
আর 828 12,500, 1000 টাকা বাড়াইলে স্টোরেজ বেশি। ওকে, P55, এটা তো আপনার অনেক রানিং ডিভাইস ভাইয়া না?
P55, জি P55 ভাই আপনার 4 128, এটা রাখবো ভাই 9,700 টাকা, 9,700।
ভালো চলে। 9700। আর প্লাস 8256, 8256।
P55 plus, এই ডিভাইসটা ভাই অস্থির লেভেলের একটা ফোন ভাইয়া। হ্যাঁ, 8 256 45 ওয়াটের চার্জার, এটা রাখবো ভাইয়া মাত্র 12,890 টাকা।
12,890।
তারপরে A50 3 64 4 64 দুইটা ডিভাইস হয়, ঠিক আছে, 3 64 এটা রাখবো ভাই 7,800 টাকা, আর 4 64 যেটা সেটা রাখবো 8,800 টাকা, 1,000 টাকা ডিফারেন্স।
A50, 7800, 8800 টাকা। A50c
A50c 2 32 এটা রাখবো ভাই 6,900 টাকা।
একদম কম দামে দেখেন, 6900 টাকায় 4G একটা ইনঅ্যাক্টিভ ডিভাইস।
জি, স্যামসাং এর ট্যাব যারা নিতে চান, এই স্যামসাং এর ট্যাবে 8 ইঞ্চি ডিসপ্লে ট্যাব, এটা পাচ্ছেন মাত্র 11,000 টাকায়।
ট্যাব এ লো বাজেটে ভালোই,
এটা 12,500 করে কিন্তু সেল করছে, মাত্র 11,000 টাকায় দিব।
11,000। হ্যাঁ, আজকে এইটা তো কম প্রাইস না ভাইয়া?
জি, তারপরে যে X8 এটা দিচ্ছি মাত্র মাত্র 17,000 টাকা ভাইয়া, অফিসিয়াল ডিভাইস।
এটা কিন্তু অফিসিয়াল ভাইয়া, 12 মাসের গ্যারান্টি ওয়ারেন্টি যুক্ত হনরের ট্যাব।
জি, 17,000 টাকা দিচ্ছি ভাইয়া।
হ্যাঁ, এছাড়াও যদি বলেন ভাইয়া, এই যে বাটন ফোনের মধ্যে নোকিয়া থেকে শুরু করে সিম্ফনি, আইটেল,
এছাড়াও আমাদের কাছে কিন্তু ভাই আপনার নোকিয়া থেকে শুরু করে আমাদের সিম্ফনি, আইটেল, তারপর সেল এক্সট্রা একটা ফোন আছে, এই যে এক্সট্রা একটু স্লিম টাইপ সি পোর্টের চার্জিং পোর্ট সহ, এই ফোনটাও নিতে পারেন মাত্র 2,000 টাকায় আমরা বিক্রি করতেছি।
সেল এক্সট্রা, ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ,
এটা মাত্র টাইপ সি 2,000 টাকা বিক্রি করতেছি, কিন্তু এটা 2,200 টাকা প্রাইস, 2,000 টাকা সেল করে দিচ্ছি ভাই, ঠিক আছে।
2000 টাকা টাইপ সি পোর্ট। আচ্ছা, দেখতে তো সুন্দর সুন্দর। আচ্ছা ওকে, এটাও কিন্তু ডিসকাউন্ট অফিসিয়াল প্রাইসে।
তারপর অন্যান্য ডিভাইস যে কোনো আছে, আপনারা সেকেন্ডারি ফোন হিসেবে যারা বাটন চান তারা আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন ভাইয়া।
ওকে,
এবং আমাদের কাছে গ্যাজেট আইটেম, অরিজিনাল চার্জার সব কিছু আমাদের কাছে পাবেন, সার্ভিসিং এবং প্রিয়ন ফোন সব কিছুই বললাম, সবই আমাদের কাছে আলহামদুলিল্লাহ পাবেন ভাইয়া।
সবই অ্যাভেলেবল। ওকে,
আর আমি ভিডিও এখন প্রায় শেষ পর্যায়ে, এখন শেষ করে দিব ভাইয়া। যারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখলেন তাদের কাছে আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
অবশ্যই,
এবং আমাদের দরদাম দেখে, এই দরদাম চ্যানেল দেখে যারা আসবেন অবশ্যই এসে কিন্তু বলবেন যে ভাই দরদামের ভিডিও দেখে আসছি, কারণ কি নাহলে কিন্তু অফলাইন থেকে যদি বলেন আমার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দাম থাকবে 300 400 500 বাড়া বলি অনেক সময়, তখন বলবেন ভাই ভিডিও দেখে এই রেট বলছেন এখন বেশি, তখন আবার আমি বলি ভাই ভিডিও দেখছেন তো বললেই হয়।
হ্যাঁ মেনশন করলে হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ বললেই হয় যে ভাই এই প্রাইসটা দেখে আসছি।
হ্যাঁ, তো অবশ্যই ভাই আসবেন আমাদের HR Telecom basement 186 number shop, Bashundhara city shopping mall.
আচ্ছা,
যদি নাও কিনতে মন চায় ইনশাল্লাহ সমস্যা নাই ভাইয়া, অবশ্যই আমাদের দোকানটা ঘুরে যাবেন, প্রোডাক্ট দেখে যাবেন, প্রোডাক্টের দাম জেনে যাবেন, তারপর মার্কেট যাচাই করে লাগলে আমার থেকে কিনেন ভাই, তাতে আমার কোনো আফসোস নাই ভাই ইনশাল্লাহ।
ভিজিট করে যান, ভাল লাগবে। আচ্ছা ওকে, তো ভাই বিদায় নিব আজকে কিন্তু।
জি,
ভালো থাকেন বাবু ভাই, দেখা হচ্ছে খুব দ্রুত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।